আসসালামু আলাইকুম গাইস, আজকে রান্না করবাম খাসির মাথার মাংস। এই যে ধুয়ে নিছি, এখন এই যে মশলা সব কিছু নিয়ে আসছি। এখন মশলা দিয়ে একসাথে মাখায়া তারপর বসায়। প্রথমে তেজপাতা দিলাম, এই যে দারচিনি না খাল বলে অনেকে, এলাচি গুঁড়া, এই যে রসুন, কাঁচামরিচ, এই যে পেঁয়াজ, এই যে টমেটো দিছি, টমেটো একটা টমেটো দিছি। এখন তেল দিয়ে দিতেছি, তেল দিলাম, মরিচের ফাঁকি দিতেছি, হলুদের ফাঁকি, মিক্স মশলা, এই যে আদার ফাঁকি, মানে শুকনা আদা ওটা ফাঁকি করে লইছি, আদার ফাঁকি দিলাম। এই যে স্বাদ মানে যত পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি, সব কিছু দেওয়া হয়েছে। এখন এটা মাহাম, এই সুন্দর মাহাইতেছি, সব কিছু একসাথে মিশায় তারপর বসায়। এই মা নিয়েছে, এখন বসাই দিতেছি। এই বসাই দিলাম, চুলা ধরাইতেছি, এখন চুলা ধরাই দিছি। এখন ডাইকে দেন, এই যে ডাইকে দিলাম। আগে কষায় কষায় হালকা ঝুল দেন, পরে এই যে গুছাই দেখতেছি, ও পাক উঠে গেছে গা। তাই এটা উদাম এখন কষায়, নাহলে একটা গন্ধ আছে, গন্ধ করে উদাম কষাইলে গন্ধ করবো না। এখন উদাম লাগিয়ে কষায়াম, কষানোর পর হালকা ঝোল দিয়ে পরে ডাকিয়ে দেন। উদাম লাগিয়ে কষাইলে খাসির মাংসটা গন্ধ করে না, এই কারণে উদাম লাগিয়ে কষায়াম। এই কষা নিয়ে গেছে গা।
এখন জল দিয়ে দেন হালকা। উদাম কষাইছি, খাসির মাংস উদাম কষাইবেন, কোনো গ্যারান করবো না, মানে খাসির মাংসের একটা গ্যারান আছে, তো এটা গ্যারান করবো না। এই যে জল দিয়ে দিছি, কারণ উদাম কষাইলে খাসির যে মাংস গ্যারানটা আছে এই গ্যারানটা করবো না। এখন ডাকিয়ে দেন, এই ডাকিয়ে দিছি। এখন এলা হইব, বেশি লাগবো না, কষা নিয়ে গেছে, এখন জল দিয়ে দিছি, কতক্ষণের ভিতরে হয়ে পড়বো। এই এখন গুছায় দেখতেছি হয়ে গেছে গা। সাথে আলু দিছি লাস্টে, কারণ কইতেছে আলু দিতাম, এর কারণে তিনটা আলু দিছি। এখন ছোলা নিবাই দেন, এই ছোলা নিবাই দিছি। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন, আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।